জোলাইবাড়ী কৃষি দপ্তরের উদ্যোগে উত্তর হিজাছড়া এডিসি ভিলেজে অনুষ্ঠিত হয় রাজ্যভিত্তিক ফিল্ড ডে। রাজ্য সরকার চাইছে কৃষকদের আয় দ্বিগুণ করতে। রাজ্য সরকারের উদ্দেশ্যকেই সাফল্যমণ্ডিত করতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে জোলাইবাড়ী কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক শ্রীদাম দাস। গত আগস্ট মাসের বন্যায় সারা রাজ্যের লোকজনেরা ক্ষতির মুখে পড়েছেন। এর মধ্যে জোলাইবাড়িতে কৃষকরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। জোলাইবাড়ির অধিকাংশ লোকজন কৃষিকাজের ওপরই নির্ভরশীল। বন্যার পরবর্তী সময় এলাকায় কৃষকদের সার্বিক সহযোগিতায় কাজ করে গেছেন জোলাইবাড়ী কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক শ্রীদাম দাস। কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক ও কৃষি দপ্তরের সকল কর্মীদের অক্লান্ত প্রচেষ্টায় সারা রাজ্যের মধ্যে ধান উৎপাদনে বিশেষ স্থান অর্জন করেছে জোলাইবাড়ি কৃষকরা। বন্যার পরবর্তী সময় কৃষকদের মনোবল জুগিয়ে হাইব্রিড ধানের বীজ দিয়ে কৃষকদের সার্বিক সহযোগিতা করেছেন জোলাইবাড়ী কৃষক দপ্তর। এছাড়াও এতে করে কৃষকরা ভালো পরিমাণে ধান উৎপাদন করেছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কৃষকরা জানান, ওনারা আশা করেনি এই পরিমাণ ধান উৎপাদন হবে। সরকারি সহযোগিতায় ও জোলাইবাড়ী কৃষি দপ্তরের তত্ত্বাবধায়কের সহযোগিতায় কৃষকরা অনেক পরিমাণ ধান উৎপাদনে নিজেদের আয় দ্বিগুণ করতে সক্ষম হয়েছে। সোমবার উত্তর হিজাছড়া এলাকায় কৃষকদের কৃষিজ জমি পরিদর্শন করলেন কৃষক দপ্তরের ডাইরেক্টর শরদিন্দু দাস। তিনি কৃষকদের নিয়ে এবং সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত কৃষি দপ্তরের আধিকারিকদের নিয়ে এক অনুষ্ঠানের অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানের মাধ্যমে এলাকায় কানি প্রতি কী পরিমাণে ধান উৎপাদন করেছে তা পরিমাপ করে দেখলেন। কৃষকদের এই ধরনের ধান উৎপাদন করাতে জোলাইবাড়ী কৃষক দপ্তরের তত্ত্বাবধায়ক শ্রীদাম দাসকে ধন্যবাদ জানিয়েছেন ডাইরেক্টর। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত কৃষকদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়।
এখানে এসেছি, হ্যাঁ, আমাদের জোলাইবাড়ী কৃষি মহকুমাতে। এখানে আসার মূল উদ্দেশ্য হলো, আমরা ত্রিপুরা রাজ্যে যে ফ্লাড সিচুয়েশন হয়েছিল আমাদের আগস্ট মাসের ষোলো থেকে বিশ একুশ পর্যন্ত যে ফ্লাড সিচুয়েশন ছিল, তারপরে কৃষি দপ্তর ব্যাপক ধান চাষের জন্য পরিকল্পনা নিয়েছিল। আমরা ওই ফ্লাডের পরেও প্রায় আট হাজার হেক্টর জায়গাতে হাইব্রিড প্যাডি চাষ করেছিলাম এবং এবার হাইব্রিড প্যাডি চাষে আমরা অন্য একটা পদ্ধতি নিয়েছিলাম, যেটাকে ডিএসআর বলে, ডাইরেক্ট সিডেড রাইস, অর্থাৎ সেখানে ডাইরেক্ট ধানের বীজ জমিতে বপন করা হয়েছিল। এবং আজকে আমরা সব ডেপুটি ডিরেক্টর, সব ডিস্ট্রিক্ট এখানে উত্তর ত্রিপুরা থেকে শুরু করে দক্ষিণ ত্রিপুরা সবাই এসছেন। আমরা স্বচক্ষে দেখেছি, আপনারাও দেখেছেন যে এখানে ডাইরেক্ট সিডেড রাইস হাইব্রিডে কত উৎপাদন হয়। আজকে আমরা যে ক্রপ কার্ডটা করলাম, এটার উৎপাদন হেক্টর প্রতি পাঁচ হাজার চারশো কেজি এসেছে, যেটা আমাদের নর্মাল হাই এইচওয়াইবি পেডির চাইতে অনেক বেশি এবং সেটা কৃষকদের জন্য এনকারেজেবল। আমার সাথে আমাদের কৃষক ভাইও আছেন এখানে, হ্যাঁ, উনিও দেখতে বুঝতে পেরেছেন, উনি বলছেন যে হ্যাঁ সত্যি সেটা লাভজনক। Thank you.
Direct seeded আর কত? So is U S A ছয় টনের কম হইতো না U S A.
You say you like your H Y B, like your normal H Y B.
এটা তো আমি কাটানোর প্ল্যান, মানে এটা আমার
Flood, মানে post flood situation.
হ্যাঁ।
Did not propagated that go for transplanting. I said anything we are giving now should be directly. অনেকে যারা শুনছে তারা সুফল পাইছে, যারা শুনছে না কুফল পাইছে।
কি?
হ্যালো, নমস্কার। আমার নাম নিরঞ্জন বাবু।
কোন জায়গায় এটা?
এটা উত্তর দেবদারু, উত্তর দেবদারু পঞ্চায়েত।
উত্তরিশে সরি।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই বছরের ফলন কেমন হয়েছে বা কি বলবেন?
আমি তো আগে একবার লাগাইছিলাম ফ্লাডের আগে, আমার পুরা জমিটা তো নষ্ট হয়ে গেছিলো। তো পরবর্তী সময় আমি ব্লক থেকে দানাই না আবার জ্বালা বয়াইয়া আবার এ রোয়া লাগাইছি। এরপরে এদিকে অনেক যত্ন করলাম, সার ওষুধ টষুধ দিলাম। তারপরে এমন যে হইব আমি নিজেও ধারণা করছি না। তো দেখি যে মোটামুটি তো ভালো হয়েছে। তো
জোলাইবাড়ী কৃষি দপ্তর কেমন সহযোগিতা করেছে আপনাদের?
করছে আছে।
কি বলবেন কৃষি দপ্তরকে, আপনি কি বলবেন?
না, আমি ধন্যবাদ জানাচ্ছি কৃষি দপ্তরকে, আমি ধন্যবাদ জানাই।
অ্যাক্সিডেন্ট।
পিনাকি, ওজন দেখো, ওজন এখানে এখানে ডাইরেক্ট সিটের ওজন। ওই ওই সাইডে দাও, ওই যে পিছনে আছে এক সাইড। আরে দাও না, তেনার আগে দাও। বাইক খোরাচ্ছা
না না, চাটা ভালো।
পিনাকি দিছে না? আছে আছে, ওই দাও। কে পাইছো না ভাই, কইতে পারি না তো, নিয়ে চাইলে।
তো আপনি ফ্লাডের পরে ধান করছেন?
প্লাটে প্লাটে নষ্ট হয়, ব্লকে যায়, ব্লকে যায়, এই ধানটা আবার জ্বালা করতে পারে না, চিন্তায় চাইছে বালা হইলে যাইছে, না হইলে থাক, চিন্তায় চাইছে। আরে এইটা বালা ধান হয়েছে, রোয়াইছুন তুন চিন্তাইছুন বালা হয়েছে।
ভালো ধান,
হ্যাঁ
ধানটি সিটটা লাগাইছেন না?
হ্যাঁ, একটু ফর আছে, বালু আছে, এখানে চিন্তায় চাইছে। আরে যাউন ভিজায়।
না এমন ফল হইব আশা আশা করছিলেন নি?
না না, আশা নাই। ইয়া ই উঠিছে সময় আবার চিন্তা করে চাইছে ধান তো উঠে, মনে মনে করছে চলে আইব, খেতে খেতের বাঁচি চাইছে, বাঁচি সে দান হয়ে গেছে। ইয়া না আরো বেশি ফল হয়েছে, এই রোয়াতন আরো সরা লম্বা হয়। হ্যাঁ, এটা আরো ফাইন।
এই তো আয় পড়ছে ধান। এটা এখন ওজন করলেই আপনার কাছে ওই যে পাল্লা আছে একটা, ইয়ে দাও না, নিচে ত্রিপল আছে নি?